লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
প্লিজ স্বামী, তুমি কাঁদো না।
এই, আপনি আপনি মনে ধরবেন না, আপনি মনে ধরেন কেন কথায় কথায়? হ্যাঁ,
আমরা একটা খেলা খেলি, বাজি ধরি।
কি বাজি ধরবা?
এক কোটি টাকার বাজি।
তুই তো বেটা একটা ফকিন্নির ছেলে বে, তুই কি বাজি ধরবি এক কোটি টাকার?
ভাই বিদেশ যাইতেছেন, ওইখানে তো টাকা পয়সা লাগবে। আপনার টাকা পয়সা লাগবে, আপনার টাকা আপনার পকেটে রেখে দেন।
আপনার এই উপকার আমি জীবনে ভুলুম না ভাই। আপনার মতো ভালো মানুষ আমার জীবনেও দেখি নাই। আপনি খুব ভালো মানুষ ভাই।
Relax relax.
আপনি এখন কই যাবেন? চলেন আপনারা একটু আগায় দিই।
আমার এখানে কিছু কাজকর্ম আছে, এই কাজকর্ম সাইরা আমি আমার চাচার বাড়িতে যাব। ওই যে ওই আমার চাচার বাড়ি, আপনি আপনার মতো করে চলে যান, ঠিক আছে? আমার একটু কাজ আছে তো, আমি এখানে থাকবো।
আসি তাহলে,
আরে ভাই কোনো সমস্যা নেই, নো প্রবলেম নো প্রবলেম, ঠিক আছে, সমস্যা নেই।
আসি তাহলে ভাই।
জি আসসালামু আলাইকুম।
ভাই আমার মনটা খুব অস্থির লাগতেছে, মন চাইতেছে আপনার লোকে আপনার লাগে কিছু একটা করি। আপনার জন্য কিছু না করতে পারলে আমার আমার মনটা অস্থির লাগতেছে ভাই। আমি আপনার জন্য কিছু একটা করতে চাই। এই চলেন ভাই আমরা একসাথে চা খাই, আপনার চা খাওয়াই।
আরে পাগল, আপনি চা খাইবেন সেটা কইলেই হয়, চা খাওয়াবেন কোথায়? আমার অফিসে এসে আপনি আমারে চা খাওয়াইবেন? আচ্ছা দাঁড়ান, এই রফিক দুই কাপ চা বাড়া। বসেন, চা খায়া একদম রিল্যাক্স হন, তারপরে আপনি আপনার উদ্দেশ্যে রওনা দিয়েন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনার মতো ভালো মানুষ আমার আমার জীবনেও আমি দেখি নাই।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, চা খান, রিল্যাক্স করেন, তারপরে যাবেন।
কোথায় যাচ্ছ দেবদাস? আসো, বসো।
কেমন আছো?
ভালো, তুমি?
ভালো নেই,
এতদিনে মনে পড়লো আমার কথা?
মনে সব সময় পড়ে।
তোমার বিখ্যাত বউ কেমন আছে?
জানি না, আছে হয়তো ভালোই।
বুঝলাম না, কপিলার সঙ্গে তোমার যোগাযোগ নেই?
না, ও চলে গেছে আমাকে রেখে।
ডিভোর্স হয়ে গেছে?
না, ডিভোর্স হয়নি, ওর মন চেয়েছে ও চলে গেছে, এমনিই চলে গেছে।
ও আচ্ছা, বিখ্যাত মানুষের খাম খেয়ালি।
আমি খুব টায়ার্ড লাবণ্য, তোমার এখানে একটু আশ্রয় চাই।
হুম, বুঝেছি। আমার কাছে আসবেই তো আশ্রয়ের জন্য।
তোমার কোনো অসুবিধা আছে?
আমার কি অসুবিধা? তোমার বউ জানলে তোমারই অসুবিধা হবে।
অসুবিধা থাকলে থাক, আমি থোড়াই না কেয়ার করি। পারো পারো, তুমি আমাকে ছেড়ে আর যেও না পারো, প্লিজ আমাকে ছেড়ে আর যেও না।
কি করছো?
আমি আমি জানি না আমি কি করছি, আমি জানি জানি না।
আপনি আমার বিরাট উপকার করলেন।
আরে ভাই, এটা আপনার ভাগ্য, আমি না থাকলে আর কেউ করতো।
আমি হলাম কপাল পোড়া মানুষ, দুঃখের শেষ নাই আমার ভাই।
এই যে একটা কথা কইলেন, যাইতেছেন দুবাই, আবার কিসের কপাল পোড়া?
এমনি এমনি কি আর দুবাই যাইতেছি রে ভাই? বেইমান মানুষগুলান হলো সব বেইমান। আমার সংসার আছিল, ঘর আছিল, খুবই সুখে ছিলাম ভাই, কিন্তু সব স্বপ্ন আমার ভেঙে গেছে। বউ ছিল, হ্যাঁ বাইকে গেছে। বেইমান, আস্ত একটা বেইমান।
সবই তো ছিল, তা গেল কই এগুলা?
কপাল দোষে, সব আমার কপালের দোষ। বউ আমারে ফকির বানায় ছাড়ছে।
কি কন ভাই?
হ ভাই, কপালটা খারাপ। বউ আমার ঘরের যত জিনিসপত্র ছিল, টাকা পয়সা গয়নাগাটি যা ছিল সব নিয়ে আর এক বেটার লগে ভাইগা চলে গেছে। মানুষ কত হারামি হয় রে ভাই। দেখেন এই বইয়ের লাগিয়া আমি কি না করছি,
আরে ভাই, এই যে ভাগ্যা যাওয়া বিষয়টা খুব খারাপ। এরা পরিবারের মানুষজন, সমাজের মানুষজন, আশেপাশের কথা কিচ্ছু চিন্তা করে না।
করলে কি আর এইসব কাম করতো তারা?
একটু আগে আমার চাচার কথা কইলাম না, আমার আপন চাচা না বুঝছেন, আমার আব্বার চাচা তো ভাই, কিন্তু সম্পর্ক কিন্তু আপন চাচার মতো, মানে আমার একরকম আব্বার মতোই বুঝছেন। তার একমাত্র সন্তান মেয়ে মায়া, সে হঠাৎ কইরা একদিন কথা নাই বার্তা নাই এক পোলার লাগে ভাইগে গেল। বুঝলেন না ভাই, খুব ঝামেলার মধ্যে আছি। এই ভাগ্যা যাওয়া বিষয়টা আসলেই ভাই খুব খারাপ।
ও তাই নাকি? ঘটনাটা কি একটু খুলা কন তো।
কি আর বলবো কইলা ভাই, সেদিন ছিল বুধবার, হঠাৎ মোবাইলে ফোন আসলো।
মোর্শেদ এত দেরি করছে কেন? আহা, তুমি এভাবে কাঁদলে হবে?
এই যে চাচা, আমি এসে পড়ছি। কি হয়েছে? আরে এত ব্যস্ত হয়ে গেছেন কেন আপনি?
মোর্শেদ, তুই এখন আসলি, এদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে? আরে চাচি কান্দে কেন? চাচি কি হয়েছে? চাচির কি হয়েছে?
মায়া, মায়াকে গতকাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? আরে আছে নিশ্চয়ই কোনো বান্ধবীর বাড়িতে, চলে আসবো।
আরে না না,
না মানে?
সকালে মায়া ফোন করেছিল, ও মজিদ নামে একটা ছেলেকে পছন্দ করে, কিন্তু আমরা ছেলেটাকে পছন্দ করি না। আচ্ছা তুই বল, মায়ার কি এমন একটা বয়স হয়েছে, এখনো পড়াশোনাই তো শেষ করলো না, কোথায় এখানে পড়াশোনা করে বিদেশে পড়াশোনা করতে যাবে, আর ও কিনা মহল্লার একটা বখাটে ছেলেকে বিয়ে করতে যাচ্ছে।
আমি তো ভাবতেই পারছি না।
চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা ওই মায়া কি এখন ওই পোলার বাড়িতে আছে?
সেটা তো বলতে পারবো না। সকালে তোর চাচিকে ফোন করে বলল যে আমরা আজকে বিয়ে করব, আর এরপরে নাকি মায়া আর এই বাড়িতে ফিরবে না।
কোনো সমস্যা নাই? না মানে সমস্যা নাই বলতে আমি বুঝাইছি হচ্ছে যে আমি দেখতেছি বিষয়টা।
তুই কিভাবে দেখবি? কোথায় দেখবি?
এটা আপনি কোনো কথা বললেন? ওর নাম্বারে ফোন দিব, ফোন দিয়ে ওর সাথে কথা বলবো, তারপরে ওর সাথে দেখা কইরা বুঝায় শোনায়া আমি নিয়ে আসবো। কি বলেন চাচি?
ওর ফোন তো বন্ধ।
আচ্ছা চাচা আপনি আমার একটা কথা কন তো, মায়া যে ফোন দিছে চাচিরে, হ্যাঁ এটা কি মায়ার নিজের নাম্বার দিয়ে দিছে নাকি অন্য কোনো নাম্বার দিয়ে দিছে চাচি?
না না, ওর নিজের নাম্বার থেকে ফোন করে নাই, অচেনা একটা নাম্বার থেকে ফোন করছে।
অচেনা নাম্বার? আচ্ছা ওই নাম্বার তো আছে না ফোনে? চাচি ফোনটা কই দেখি, ফোন কই চাচি? ও পাইছি, দাঁড়ান দাঁড়ান, ফোনটা নাম্বারটা নিয়ে নিই আমি, দাঁড়ান চাচি। এই দেখেন তো, এই কোন নাম্বারটা আমার একটু দেখায় দেন। এই যে এটা? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা চাচা আমি যাইতেছি, আমি দেখতেছি, আপনি কোনো টেনশন করেন না চাচি, কোনো টেনশন করেন না
বাবা, তুমি যেভাবে পারো আমার মেয়েটাকে সন্ধ্যার মধ্যে বাসায় একটু ফিরে আনো প্লিজ বাবা।
চাচা হ্যাঁ আপনি টেনশন করেন না চাচা, আমি আছি, আমি থাকতে আপনার কোনো ভয় নাই চাচি। আমি দেখতেছি বিষয়টা, থাকেন চাচা, চাচির কাছে থাকেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোর্শেদ স্যার।
হ্যাঁ মোর্শেদ বলো।
স্যার ওই যে গেল সপ্তাহে আপনারে যে বিলের মাছ পাঠাইলাম, কেমন লাগলো? খায়া কইলেন না তো কিছু স্যার?
মোর্শেদ, মাছগুলো খুব টেস্টি ছিল। তোমার ভাবি তো এখন বলছে তোমার ওই বিলের মাছ ছাড়া অন্য কোনো মাছই খাবে না।
স্যার কোনো সমস্যা নাই, ভাবি যখন কইছে স্যার তখন আপনি মনে করেন স্যার যে আপনার ফ্রিজে আমার বিলের সব মাছ ঢুকে গেছে স্যার, কোনো সমস্যা নাই স্যার। এখন ওই যে বিলের স্যার মাছ একটু উৎপাদন বাড়াইতে হবে স্যার, বুঝছেন? এই কারণে আপনারে ফোন দিছি, আমার আপনার একটা সহযোগিতা দরকার স্যার।
কি হেল্প?
স্যার তেমন কিছুই না স্যার, ওই একজনের একটু ফোন নাম্বার আমার আপনারে দিব, আপনি শুধু একটু তার লোকেশনটা, মানে ওই মানুষটার লোকেশনটা আমার একটু বাইর করে দিবেন স্যার, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না স্যার।
লোকেশনটা না তো দিলাম, ঘটনাটা কি ঘটছে সেটা আমাকে জানাও।
স্যার ঘটনা স্যার ওই একটা স্যার মিসিং কেস আর কি স্যার। স্যার ঘটনাটা একটু লম্বা স্যার, ওই দেখা হইলে আপনার আমি বলবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি অফিসে আসো, আমি আধা ঘন্টার ভিতরে অফিসে আসতেছি।
তুমি এসে লোকেশনে নিয়ে যাও।
G G, thank you sir, thank you, আমি আসতেছি স্যার।
শোনো, আর কোনো হেল্প লাগলে আমাকে বলো।
জি স্যার, সেটা আর বলতে স্যার, অবশ্যই অবশ্যই স্যার, আপনার আমি জানাবো স্যার, কোনো সমস্যা নাই স্যার, নো প্রবলেম স্যার। তাহলে রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো
ভাই, ভাই কেমন আছেন? আপনার পেটের গ্যাস কি কমছে নাকি এখনো ব্যথা আছে?
কেডা কণ্ঠটা চিনা চিনা মনে হইতেছে, মুর্শিদ নাকি?
জি ভাই, আমি মোর্শেদ।
গেছে রে ভাই, গেছে, গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিক গেছে, এখন খুব আরাম পাইতেছি।
এই যে ভাই কইছিলাম না ভাই, হ্যাঁ এই যে আমি যে কইছিলাম যে হোমিওপ্যাথির উপরে কোনো ওষুধ নাই, হ্যাঁ মিলছে? হ্যাঁ আরেকটা কথা, ওই যে আমাদের রতনদা, ওই রতনদার উপরে আমাদের দেশে কোনো হোমিওপ্যাথি ডাক্তারই নাই, বুঝছেন? রতনদা হচ্ছে এমন মাল যে তার ওষুধ পেটে পড়লেই সব প্রবলেম নো প্রবলেম হয়ে যায়। এখন আরাম লাগতেছে না কোন? হ্যাঁ আরে আমি নিজে দাঁড়ায় থাইকা তারপরে ওষুধ বানায়া তারপরে নিয়ে আসছি, বুঝছেন?
আরে তুমি আসো কই এখন? আরে মেয়ে তুমি আমারও নাই পড়ো নে, দুই ভাই মিললা কাচ্চি বিরিয়ানি তেহেরি সব এক লগে খামু না, আইও।
ভাই আপনি কইছেন আমি কি নাই পারি ভাই? আর আপনি যে কইছেন যে মোরগ পোলাও, কাচ্চি, বিরিয়ানি সব তো একসাথে খেতে পারুম না, ঠিক আছে ভাই, এক এক দিন গিয়ে এক এক জিনিস খাবো, ঠিক আছে? কিন্তু ভাই এখন যেটা হয়েছে যে ধরেন এখন তো আর আইতে পারবো না, এখন একটু কাজ আছে, তয় আমার এখন একটু উপকার আপনার করতে হইব ভাই।
কি উপকার?
ভাই তেমন কিছুই না, ওই হয়েছে কি আপনার একটু পোলাপান পাঠায় দেন, আমার ওই এলাকায় একটু ঝামেলা হয়েছে আর কি।
আরে মিয়া এগুলা কোনো ব্যাপার, আমি আইতাছি দাঁড়াও।
না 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 ভাই, আপনারাই তো হইব না ভাই, আপনি পোলাপান পাঠাই দিলে হইব ভাই, কোনো সমস্যা নাই, ওরাই পারবো।
আরে মিয়া ঘটনাটা কি হয়েছে আগে আমারে কও, তারপরে আমি ব্যবস্থা নিতেছি না।
আচ্ছা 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 ভাই, তাহলে আমি ঘটনাটা আপনার একটু খুইলা কই। সেটা হইলো কি ভাই, <clears throat> আমার চাচাতো বোন, জি জি ওই যে উত্তরা যে চাচা, হ্যাঁ ওই চাচাতো বোন রে ভাই, এক পোলা বদমাইশ পোলা বুঝছেন, ভাগায় লয়ে গেছে বাড়ির থেকে। হ্যাঁ ওই আমার চাচিরে ফোন দিয়া আমার চাচাতো বোন নাকি কইছে যে সে আর বাড়িতে আইব না, তারা নাকি আজকে বিয়া করবো। কোন ভাই এটা কি সহ্য হয় ভাই? মানে কোন জায়গার কোন পোলা আমার চাচাতো বোনরে নিয়ে টান দিল, এটা কি মানা যায় ভাই? আপনি থাকতে, আপনার মতো বড় ভাই থাকতে আমি এটা কোনোভাবেই মানতে পারতেছি না ভাই।
আরে এখন তুমি ঘটনাটা কি ঘটাইতে চাইতেছো এটা আগে আমারে কও, এরপরে আমি বুঝুম আমার নিজের আইতেইব না আমার পোলাপান পাঠাইতেইব।
না না ভাই, আপনি তো কইছেন যে আপনি আসবেন ভাই, কিন্তু আমি আমার মনে হয়েছে ভাই আপনার আসার দরকার নাই ভাই, আপনি ওই যে পোলাপান পাঠাই দিলে হইব ভাই।
ওকে ঠিক আছে, এটা কোনো সমস্যা না। দেহি আর কত বড় কলজে হয়েছে তোমার স্বাস্থ্য বললে বাইকা যায়।
হালার পুতের ল্যান যাচ্ছে আমি কাটতে দেবো না।
আপনি যে আসতেছেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া ভাই। ভাই ঠিক আছে ভাই, আমি ছয় নম্বর সেক্টরেই আছি ভাই, ওই মোড়ে আমি দাঁড়ায় থাকবো, কোনো সমস্যা নেই ভাই, আপনি আসেন ভাই, আসেন।
ওকে ঠিক আছে, আসতেছি।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপরে আরো অনেক কিছু করছি, অনেক ছোটাছুটি করছি, কিন্তু মায়ারে আর কোথাও খুঁজে পাই নাই।
কেন পাইলেন না ভাই?
আরে কোয়েন না, আমি হুদাই ছুটাছুটি করছি। সেই দিন ভোরবেলায় মায়া ওই পোলার সাথে বিদেশ চলে গেছে,
কোন কি, কোন দেশে গেছে?
থাইল্যান্ড।
ও আচ্ছা,
ওই দিন থেকে আমার চাচা চাচির জীবনে সুখ শান্তি বলে কিচ্ছু নাই, সব শেষ। আর সাথে সাথে আমার জীবনেরও সব কিছু শেষ।
এরকম হইলে তো শেষ হওয়ানেরই কথা। এই যে আমি নিজেরে দিয়াই বুঝতেছি।
ঠিক আছে ভাই, কষ্টের কথা কয়ে আর লাভ নাই, অনেকক্ষণ সুখ দুঃখের আলাপ করলাম দুইজনে, ভাল লাগছে আপনার সাথে কথা বলে, কোনো সমস্যা নেই। আপনি এখন যাবেন একটা ভালো উদ্দেশ্যে রওনা হবেন, আবার এয়ারপোর্টে অনেক কাজ আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করি ভালোভাবে ফিরে আসেন, দেখা হবে বেঁচে থাকলে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, ওয়ালাইকুম আসসালাম। তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল।
আমি তোমারে এখান থেকে রক্ষা করতে চাই, উদ্ধার করতে চাই মায়া।
মজিদ, এদিকে আসো। আমার হাজব্যান্ড মজিদ।
কুবের।
ভালো আছেন?
হুম, আপনি ভালো আছেন?
এই তো আছে, আল্লাহ ভালো আছে।
আমি ওর কথাই তোমাকে বলেছিলাম, আমার কাজিন।
হ্যাঁ আমি বুঝতে পারছি।
বসেন।
না, আপনারা দুজন কথা বলেন, আমি যাই, কথা বলেন আপনারা।
কি যেন বলছিলে তুমি ওকে কিভাবে বাঁচাতে চাও?
তুমি আমার সাথে ঢাকায় চলো।
তারপর?
তারপর আর কি, নিজের বাপ মায়ের কাছে ফেরত গেলা।
আর আমার হাজব্যান্ড?
আরে তুমি আগে আমার লগে চলো, তারপর যেভাবে পারো চাচা চাচিরে সামলে নেবা।
না
না মানে?
ঢাকা গিয়ে বাড়িতে উঠলে আমি হাজব্যান্ড সহই যেতে চাই।
আরে চাচারা তো তুমি চিনো, চাচা এই বিষয়টা কোনোভাবেই মাইনে নিতে পারে নাই।
আমি তো ওনার পা ধরতে যাইনি, শুধু শুধু তোমাকে পাঠালো কেন তাহলে এখানে?
এইভাবে কিন্তু কথা বলাটা ঠিক না, ওনারা কিন্তু তোমার অনেক ভালোবাসে, পছন্দ করে।
যেখানে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, সে ভালোবাসা দিয়ে আমি কি করব।
আরে তুমি আগে ঢাকা চলো, তারপর ওনাদের লগে কথা বলে দেখবে সব ঠিক হয়ে গেছে।
কিছুই ঠিক হবে না, বরং আমার উপর অহেতুক প্রেশার পড়বে, চাপ বাড়বে, সেটা আমি জানি।
আরে আগে ভাগে সবকিছু নিজে বোঝাটা ঠিক না। আমার কাছে যেটা মনে হয় ওনারা খুব কষ্টে আছে, আর তুমি এগুলো যা কইবা তারা এমনি মাইনা নিব, তার মনের অবস্থা এমনি নরম হয়ে আছে।
মেনে নেবে না কুবের, আমি জানি। আমার বাবা মাকে আমার থেকে বেশি ভালো করে তুমি চেনো না।
আরে ঠিক আছে, তুমি যেটা কইতেছো সেটা ঠিক আছে, তোমার বাবা মা তুমি ভালো জানবার কথা, কিন্তু আমি তো আসলে তা করে দেখে এখানে আইছি। তুমি চলে আসার পরে অনেক কিছু পরিবর্তন হয়েছে।
কি হয়েছে গুরুদেব?
চল সীতাহরণ করে আসি।
গুরুদেব কি রাবণ হয়ে আছেন নাকি?
তোর মুন্ডু হারামজাদা, সারা রাত এইখানেই ছিলি?